আমার ভাইর একজন বাদশার কথা আপনাদেরকে বলি। বাদশা হারুন-অর-রশিদ তিনি যখন রাষ্ট্র পরিচালনা করেন, তার রাষ্ট্র জীবন যখন পরিচালনা করেন, তিনি রাতের বেলা একাকী ঘুরতেন। সুবহানাল্লাহ বলেন। তিনি একাকী রাতের বেলায় মানুষের দ্বারে দ্বারে যেতেন, যে দেখতেন কোন মানুষ কি করতেছে, কোন ঘরের ভিতরে অভাবের তাড়নায় কান্না হয় কিনা, কোন ঘরের ভিতরে কোনো খাবারের অভাব আছে কিনা। আমার ভাইরা, বাদশা হারুন-অর-রশিদ রাতের বেলা একাকী ঘুরতেন। আর এখন যারা সমাজ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, এরা রাতের বেলায় ঘুমায়, আর ওদের পোষা কুত্তাগুলিকে রাতের বেলায় লেলিয়ে দেয় চুরি করার জন্য, দিনের বেলায় যেন ভাগ দিয়ে আসে। কথা কন না কন, ঠিক কিনা বলেন? রাগ করছেন নাকি? আপনারা তো জানেন আমার কথা কিন্তু তিতা, ঠিক কিনা কন? আমার ভাইরা খুব ভালো করে বুঝুন, বাদশা হারুন-অর-রশিদ রাতের বেলায় তিনি একাকী ঘুরতেন, একাকী তিনি মানুষের দ্বারে দ্বারে যেতেন। একদিন একাকী যেতে যেতে দূর থেকে লক্ষ্য করলেন রাতের প্রায় এক তৃতীয়াংশ শেষ হয়ে গেছে। এমন সময় দূর থেকে তিনি লক্ষ্য করলেন একটা ঘরের ভিতরে টিপ টিপ করে আলো জ্বলতেছে। কি জ্বলতেছে কন? আলো জ্বলতেছে। এই আলোটাকে লক্ষ্য করে বাদশা হারুন তিনি হাঁটতে হাঁটতে আলোর কাছে গেলেন। আলোর কাছে যাওয়ার পরে দেখলেন যে ওই ঘরের মধ্যে কোরআনুল কারিমের তেলাওয়াত হয়। সুবহানাল্লাহ জোরে কন। আমার ভাইরাম খুব ভালো করে বুঝুন, বাদশা হারুন কিন্তু মনে করতেছিলেন এই গভীর রজনীতে ওই ঘরের ভিতরে যে আলো জ্বলতেছি, তার চিন্তা ছিল যে এই ঘরের মধ্যে কোনো খারাপ কাজ হচ্ছে কিনা। কিন্তু যখন তিনি ওই ঘরের নিকটে গেলেন, দেখলেন ঘরের মধ্যে কোরআনুল কারিমের তেলাওয়াত হয়। আর আজকে আমার সমাজ, আমার দেশ, আমার সমাজের ভিতরে কি বলবো, সমাজের যারা নেতৃত্ব দেয় তাদের বাড়িতেই রাত সারা রাত বক্স বাজায়া এরকম রাত কাটায় আছে না না? ওরা নিজেরাই বক্স বাজায়, এই জন্য সমাজের ভিতরে বক্স গান বাজানো বন্ধ করতে পারে না। কথা বলে ঠিক কিনা বলে? আছে না এরকম? তবে ইদানিং তো আপনাদের এলাকা বন্ধ হয়েছে শুনলাম। এখন আপনাদের এই মহল্লা তো গান বাজনা হয় না, কি বেলে মাঠও বন্ধ করেছে, ডাক্তার পাড়াও বন্ধ হয়েছে, পার্শ্ববর্তী এখনো হয় নাই। এটা বড় দুঃখ।
আমার ভাইরা, বাদশা হারুন-অর-রশিদ ওই ঘরের নিকটে যাওয়ার পর বলেন তো কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে বাদশার ভালো লাগবে কিনা বলেন? বাদশা মনে মনে চিন্তা করতে যাহারে এই ঘরের ভিতরে যে কোরআনুল কারীমের তেলাওয়াত হয়, আমি মনে করতেছিলাম বাদশা নিজেকে শুকরিয়া স্বরূপ তিনি ওই ঘরের পার্শ্বে তার শরীরের ভিতরে যে চাদরটা ছিল, এই চাদরটা বিছায়া দিয়া আল্লাহ তাআলাকে সিজদা লাগায়া দেয়। সুবহানাল্লাহ। সিজদা লাগানোর কারণ হলো বাদশার প্রশান্তি হলো আমার রাজ্যের ভিতরে থেকে গভীর রাত পর্যন্ত কোরআনুল কারীমের তেলাওয়াত হয়, এটাই তো আমার সফলতা। সুবহানাল্লাহ, এটাই সফলতা। তারপরে এই ঘরের ভিতরে যে কোরআনুল কারীমের তেলাওয়াত হচ্ছে, একজন মহিলা কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছে। কি মহিলা? মায়েরা তো পর্দার অন্তরাল আছে নাকি? এখন মায়েরা রাত জেগে কোরআনুল কারীমের তেলাওয়াত করে না। আগেকার মহিলারা সকালবেলায় কোরআনুল কারীমের তেলাওয়াত করে, তারপরে দিনের কাজ শুরু করত। তবে এখনকার মেয়েরা আর কোরআনুল কারীমের তেলাওয়াত করে, এখন মোবাইল নিয়ে খালি পড়ে থাকে। কথা বলেন ঠিক কিনা বলেন? মোবাইল এমন অবস্থা, টিকটক দেখতে শুরু করলে কোন দিক দিয়ে 2 ঘন্টা কেটে যায় নিজেও টের পায় না। ঠিক কথা বলেন, বলেন ঠিক কিনা বলেন? কিন্তু আসলে মায়েরা রাগ করবে, মায়ের আসলে পার্শ্ববর্তী এলাকা তো, আমার এলাকা থেকে কেউ আসছে কিনা জানি না। আবার মাইরেস রে, ওয়াজ করা কঠিন, মানে বাড়ির কাছে ওয়াজ করা খুব কঠিন। সকালবেলায় দেখা হইলে কত কথা শোনা লাগতে পারে, বল কি বলেন ঠিক কিনা বলেন? আসলে মোবাইল ভালো পথে ব্যবহার করা যায়, কথা বলেন ঠিক কিনা বলেন? মোবাইল একটি ইউনিভার্সিটি, মোবাইল একটি বিশ্ববিদ্যালয়, মোবাইল একটি বিশ্ববিদ্যালয়, মোবাইল একটি ইউনিভার্সিটি। মোবাইলের মাধ্যমে অনেক কিছু শেখা যায়। দেখবেন জানাজার নামাজে যদি বলা হয় কে কে জানাজার দোয়া জান হাত উঠাও তো, হাত উঠবে না, 90 জন মানুষের হাত উঠবে না। অথচ যদি ওই জানাজার মাঠে যদি বলা হয় কার কার অ্যান্ড্রয়েড সেট আছে হাত উঠান, দেখবেন 90 জন মানুষের হাত উঠবে, ঠিক কিনা বলেন? অথচ এই মোবাইলের মাধ্যমে এরকম ভাবে আপনি জানাজার দোয়া শিখতে পারেন। ইউটিউবে সার্চ দিলেই যদি মুখে লেখাও লাগে না, ওই যে অডিও ফাংশনে টিপ দিয়ে যদি বলা হয় যে জানাজার দোয়া চলে আসে, ওইটা যদি একদিন দুই দিন তিন দিন কয়েকদিন শোনে এমনি মুখস্থ হয়ে যায়। কথা বলে ঠিক কিনা বলে? তাহলে মোবাইলের মাধ্যমে অনেক কিছু শেখা যায় না?
অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজের অনেক নিয়ম শৃঙ্খলা জানে না, দোয়া জানে না, ঘুমানোর দোয়া জানে না, টয়লেটে ঢোকার দোয়া জানে না, টয়লেট থেকে বের হয় এ দোয়াগুলি জানে না। আপনি চাইলে মোবাইল থেকে শিখতে পারেন, কিন্তু না, মোবাইল দিয়ে শুধুমাত্র টিকটক দেখে, ঠিক কিনা বলেন? আর যুবকরা তো মোবাইল দিয়ে টিকটক, ওরা সব সময় ব্যস্ত থাকে কার সাথে? মোবাইলে খালি মেসেঞ্জার, এরকম কথা বলবে এই চিন্তায় থাকে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমি বলি মোবাইল একটি ইউনিভার্সিটি, এই মোবাইল দিয়ে অনেক কিছু শেখা যায়। আবার এই মোবাইল দিয়া আমরা লক্ষ্য করে দেখতেছি পেপার পত্রিকার ভিতরে এই মোবাইলের মাধ্যমে দুই ছেলের মা যুবক ছেলে বের করে নিয়ে চলে যাচ্ছে। মোবাইলের কি পাওয়ার, মোবাইলের কি পাওয়ার যে একেবারে দুই ছেলের মা বের হয়ে চলে যাচ্ছে। কথা কয় না রে, কথা কন ঠিক কিনা বলেন? আমি কি ভুল বলতেছি? এটা বাস্তব। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পুলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। আপনি দেখবেন সব বন্ধ, একেবারে লেপ মুড়ি দিয়া কেউ শুনতে পারে না, লেপ মুড়ি দিয়া ওই ক্যাথার মধ্যেও কথা হয়। কথা কন না কেন? হয় কি হয় না? একেবারে ক্যাথার মধ্যেও কথা হয়। এই অবস্থা। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বেজার হচ্ছেন? ওই দেখো পুলা মাইয়ার মন বাদা ফেসবুকে এখন, ঠিক কিনা বলেন? ওই পুলা মাইয়ার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটায় সারাক্ষণ, মোবাইলে সেটিং কইরা কাটায় সারাক্ষণ। আর এক কলি কব, রাগ করব মেয়েরা আবার রাগ করবেন কিনা? হ্যাঁ, দেখো ওই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, কব কব, দেখো মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, ছেলে মেয়েরাই খানা কি পালায়া গেছে। এরকম আছে না? আছে না? আছে না? আমার যুবকরা, ও যুবকরা, মোবাইলটাকে ভালো পথে ব্যবহার করো, খুশি হবেন কে? আল্লাহ পাক। এই মোবাইল দিয়া অনেক কিছু শেখা যায়। আমরা তো অনেক আলোচনাও নোট করি। এই যে কয়দিন আগে যশোর মিজানুর রহমান আজহারির ওয়াজ হলো, বলেন তো পুরাপুরি ওয়াজ শুনেছেন কে কে? হাত তুলে দেখান হুজুর আমি শুনেছি।
দেখছেন, হাত উঠে না। শুনবেন, মোবাইলে সার্চ দিবেন, যশোরের মাহফিল বলে সার্চ দিলেই চলে আসবে। 25 লক্ষ মানুষের সমাগম হয়েছে ওই মাহফিলে। সুবহানাল্লাহ বলেন। 25 লক্ষ মানুষ। এই মাহফিলটা আপনি যেতে পারেন না, অথচ পঞ্চগড় থেকে সে মাহফিল শুনেছে। এই জন্য আপনি শুনবেন, দেখবেন এই মোবাইলের মাধ্যমে একটা ওয়াজ আপনি শুনবেন, অনেক কিছু শিখতে পারবেন। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইরা খুব খেয়াল করুন, এই বাদশা হারুন-অর-রশিদ সিজদা থেকে মাথা উঠায়া তিনি বললেন আলহামদুলিল্লাহ। তিনি শুকরিয়া আদায় করলেন। এই জায়গায় তিনি দাঁড়িয়ে থাকলেন, লক্ষ্য করে দেখলেন কিছুক্ষণ পর এই ঘরের ভিতর থেকে মহিলা, এই ঘরের ভিতরে যে মহিলা কোরআনুল কারিমের তেলাওয়াত বন্ধ করে দিয়া এই মহিলা আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছে যে আল্লাহ, ইয়া আল্লাহ। তিনি তিনটা দোয়া করতেছেন। বলেন কয়টা? তিনটা দোয়া করতেছেন। এক নম্বর দোয়া করতেছে, আল্লাহ এই পৃথিবীতে যত মানুষ যায় যারা আজান দেয় মুয়াজ্জিম, এই মুয়াজ্জিম গলা যেন এক এক ওয়াক্ত আজান দিয়া যেন একবার আজান দিয়া যেন মারা যায়। কি দোয়া করতেছে কোন? দোয়া ভালো না খারাপ? হ্যাঁ, কেউ বলে ভালো, কেউ বলে খারাপ। এই মহিলা দোয়া করতেছে, আল্লাহ একজন মুয়াজ্জিম যেন একবার আজান দিয়া মারা যায়। আপনারা বলেন তো, এই মেটন মসজিদের মুয়াজ্জিম সাহেব যদি ফজরে আজান দিয়া মারা যায়, যদি ইমাম সাহেব যদি ঘোষণা করে দেয় জোহরে যিনি আজান দেবেন তিনিও মারা যাবে, আমার মনে হয় কোনো মুয়াজ্জিম পাওয়া যাবে না আজান দেওয়া।
একটা ছেলে কিডনির রোগে আক্রান্ত এই গ্রামেরই, গেটে থাকবে, যাওয়ার সময় সকলে সহযোগিতা করে একটু সেবা একটু করে দিবেন।
হ্যাঁ
খুব অসুস্থ এসেছে।
ঠিক আছে, কথা শুনছেন তো? আমার ভাইরাম, 2 নম্বর দোয়া করতেছি, আল্লাহ যত পৃথিবীতে যত ইমাম সাহেবেরা ইমামতি করবে, আল্লাহ তুমি তাদের হায়াত বাড়িয়ে দিও। বাদশা হারুন রশিদ চিন্তা করতে যাহারে এই বৃদ্ধা বুড়িমা ইমাম সাহেবদের জন্য দোয়া করে কেন বুঝলাম না। এরপরে 3 নম্বর দোয়া করতেছে, আল্লাহ বাদশা হারুন রশিদের ছোট্ট সন্তান রয়েছে, এই সন্তানটা যেন মারা যায়। আমাদের খেয়াল আছে তো? বলেন তো, আপনার সামনে যদি আপনার সন্তান মারা যাওয়ার দোয়া করে, তাহলে আপনার রাষ্ট্র পরিচালনা হবে, সব জায়গায় শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইরা, ইতিপূর্বে আমরা লক্ষ্য করে দেখেছি কোরআনের শাসন যেই সময় চলেছে, বাদশাহ চলার জন্য তার একটা সিকিউরিটির প্রয়োজন হয় নাই। সুবহানাল্লাহ বলেন। বাদশাহ যে চলবে, মানে বাদশাহ চলাচল করবে, তার কোনো সিকিউরিটির কোনো প্রয়োজন হয় নাই। কিন্তু এখন একজন, কি বলবো, একজন মেম্বারের পিছনে 4-5 জন সিকিউরিটি লাগে। কথা বলেন ঠিক কিনা বলেন? একজন মেম্বার, ওর পাশেও কিছু সামসা থাকে, সামসা, হ্যাঁ থাকে কি থাকে না? অথচ ইতিহাস প্রমাণ দেয় যুগে যুগে যারা রাষ্ট্র পরিচালনা করেছে তাদের চলার জন্য কোনো সিকিউরিটি লাগে নাই, সব সিকিউরিটি দিয়েছেন কে? আল্লাহ পাক। সব সিকিউরিটি দিয়েছে আল্লাহ তাআলা। আমার ভাইয়ের একজন বাদশার কথা আপনাদেরকে বলি, বাদশাহ হারুন-অর-রশিদ, তিনি যখন রাষ্ট্র পরিচালনা করেন, তার রাষ্ট্র জীবন যখন পরিচালনা করেন, তিনি রাতের বেলা একাকী ঘুরতেন। সুবহানাল্লাহ বলেন। তিনি একাকী রাতের বেলায় মানুষের দ্বারে দ্বারে যেতেন, যে দেখতেন কোন মানুষ কি করতেছে, কোন ঘরের ভিতরে অভাবের তাড়নায় কান্না হয় কিনা, কোন ঘরের ভিতরেই কোনো খাবারের অভাব আছে কিনা। আমার ভাইরা, বাদশা হারুন-অর-রশিদ রাতের বেলা একাকী ঘুরতেন। আর এখন যারা সমাজ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, এরা রাতের বেলায় ঘুমায়, আর ওদের পোষা কুত্তাগুলিকে রাতের বেলায় লেলিয়ে দেয় চুরি করার জন্য, দিনের বেলায় যেন ভাগ দিয়ে আসে। কথা কন না কন, ঠিক কিনা বলেন? রাগ করছেন নাকি? আপনারা তো জানেন আমার কথা কিন্তু তিতা, ঠিক কিনা কন? আমার ভাইরা খুব ভালো করে বুঝুন, বাদশা হারুন-অর-রশিদ রাতের বেলায় তিনি একাকী ঘুরতেন, একাকী তিনি মানুষের দ্বারে দ্বারে যেতেন। একদিন একাকী যেতে যেতে দূর থেকে লক্ষ্য করলেন রাতের প্রায় এক তৃতীয়াংশ শেষ হয়ে গেছে। এমন সময় দূর থেকে তিনি লক্ষ্য করলেন একটা ঘরের ভিতরে টিপ টিপ করে আলো জ্বলতেছে। কি জ্বলতেছে কন? আলো জ্বলতেছে। এই আলোটাকে লক্ষ্য করে বাদশা হারুন তিনি হাঁটতে হাঁটতে আলোর কাছে গেলেন। আলোর কাছে যাওয়ার পরে দেখলেন যে ওই ঘরের মধ্যে কোরআনুল কারিমের তেলাওয়াত হয়। সুবহানাল্লাহ জোরে কান।
আমার ভাইরাম খুব ভালো করে বুঝুন, বাদশা হারুন কিন্তু মনে করতেছিলেন এই গভীর রজনীতে ওই ঘরের ভিতরে যে আলো জ্বলতেছি, তার চিন্তা ছিল যে এই ঘরের মধ্যে কোনো খারাপ কাজ হচ্ছে কিনা। কিন্তু যখন তিনি ওই ঘরের নিকটে গেলেন, দেখলেন ঘরের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত হয়। আর আজকে আমার সমাজ, আমার দেশ, আমার সমাজের ভিতরে কি বলবো, সমাজের যারা নেতৃত্ব দেয় তাদের বাড়িতেই রাত সারা রাত বক্স বাজায়া এরকম রাত কাটায় আছে না না? ওরা নিজেরাই বক্স বাজায়, এই জন্য সমাজের ভিতরে বক্স গান বাজানো বন্ধ করতে পারে না। কথা বলে ঠিক কিনা বলে? আছে না এরকম? তবে ইদানিং তো আপনাদের এলাকা বন্ধ হয়েছে শুনলাম। এখন আপনাদের এই মহল্লা তো গান বাজনা হয় না, কি বেলে মাঠও বন্ধ করেছে, ডাক্তার পাড়াও বন্ধ হয়েছে, পার্শ্ববর্তী এখনো হয় নাই। এটা বড় দুঃখ। আমার ভাইরা, বাদশা হারুন-অর-রশিদ ওই ঘরের নিকটে যাওয়ার পর বলেন তো কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে বাদশার ভালো লাগবে কিনা বলেন? বাদশা মনে মনে চিন্তা করতে যাহারে এই ঘরের ভিতরে যে কোরআনুল কারীমের তেলাওয়াত হয়, আমি মনে করতেছিলাম বাদশা নিজেকে শুকরিয়া স্বরূপ তিনি ওই ঘরের পার্শ্বে তার শরীরের ভিতরে যে চাদরটা ছিল, এই চাদরটা বিছায়া দিয়া আল্লাহ তাআলাকে সিজদা লাগায় দেয়। সুবহানাল্লাহ। সিজদা লাগানোর কারণ হলো বাদশার প্রশান্তি হলো আমার রাজ্যের ভিতরে থেকে গভীর রাত পর্যন্ত কোরআনুল কারীমের তেলাওয়াত হয়, এটাই তো আমার সফলতা। সুবহানাল্লাহ, এটাই সফলতা। তারপরে এই ঘরের ভিতরে যে কোরআনুল কারীমের তেলাওয়াত হচ্ছে, একজন মহিলা কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছে। কি মহিলা? মায়েরা তো পর্দার অন্তরাল আছে নাকি? এখন মায়েরা রাত জেগে কোরআনুল কারীমের তেলাওয়াত করে না। আগেকার মহিলারা সকালবেলায় কোরআনুল কারীমের তেলাওয়াত করে, তারপরে দিনের কাজ শুরু করত। তবে এখনকার মেয়েরা আর কোরআনুল কারীমের তেলাওয়াত করে, এখন মোবাইল নিয়ে খালি পড়ে থাকে। কথা বলেন ঠিক কিনা বলেন? মোবাইল এমন অবস্থা, টিকটক দেখতে শুরু করলে কোন দিক দিয়ে 2 ঘন্টা কেটে যায় নিজেও টের পায় না। ঠিক কথা বলেন, বলেন ঠিক কিনা বলেন? কিন্তু আসলে মায়েরা রাগ করবে, মায়ের আসলে পার্শ্ববর্তী এলাকা তো, আমার এলাকা থেকে কেউ আসছে কিনা জানি না। আবার মাইরেস রে, ওয়াজ করা কঠিন, মানে বাড়ির কাছে ওয়াজ করা খুব কঠিন।
সকালবেলায় দেখা হইলেই কত কথা শোনা লাগতে পারে, বল কি বলেন, ঠিক কিনা বলেন? আসলে মোবাইল ভালো পথে ব্যবহার করা যায়, কথা বলেন ঠিক কিনা বলেন? মোবাইল একটি ইউনিভার্সিটি, মোবাইল একটি বিশ্ববিদ্যালয়, মোবাইল একটি বিশ্ববিদ্যালয়, মোবাইল একটি ইউনিভার্সিটি। মোবাইলের মাধ্যমে অনেক কিছু শেখা যায়। দেখবেন জানাজার নামাজে যদি বলা হয় কে কে জানাজার দোয়া জান হাত উঠাও তো, হাত উঠবে না, 90 জন মানুষের হাত উঠবে না। অথচ যদি ওই জানাজার মাঠে যদি বলা হয় কার কার অ্যান্ড্রয়েড সেট আছে হাত উঠান, দেখবেন 90 জন মানুষের হাত উঠবে, ঠিক কিনা বলেন? অথচ এই মোবাইলের মাধ্যমে এরকম ভাবে আপনি জানাজার দোয়া শিখতে পারেন। ইউটিউবে সার্চ দিলেই যদি মুখে লেখাও লাগে না, ওই যে অডিও ফাংশনে টিপ দিয়ে যদি বলা হয় যে জানাজার দোয়া চলে আসে, ওইটা যদি একদিন দুই দিন তিন দিন কয়েকদিন শোনে এমনি মুখস্থ হয়ে যায়। কথা বলে ঠিক কিনা বলে? তাহলে মোবাইলের মাধ্যমে অনেক কিছু শেখা যায় না? অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজের অনেক নিয়ম শৃঙ্খলা জানে না, দোয়া জানে না, ঘুমানোর দোয়া জানে না, টয়লেটে ঢোকার দোয়া জানে না, টয়লেট থেকে বের হয় এ দোয়াগুলি জানে না। আপনি চাইলে মোবাইল থেকে শিখতে পারেন, কিন্তু না, মোবাইল দিয়ে শুধুমাত্র টিকটক দেখে, ঠিক কিনা বলেন? আর যুবকরা তো মোবাইল দিয়ে টিকটক, ওরা সব সময় ব্যস্ত থাকে কার সাথে, মোবাইলে খালি মেসেঞ্জার এরকম কথা বলবে এই চিন্তায় থাকে। কথা বলে ঠিক কিনা বলেন? এই জন্য আমি বলি মোবাইল একটি ইউনিভার্সিটি, এই মোবাইল দিয়ে অনেক কিছু শেখা যায়। আবার এই মোবাইল দিয়া আমরা লক্ষ্য করে দেখতেছি পেপার পত্রিকার ভিতরে এই মোবাইলের মাধ্যমে দুই ছেলের মা যুবক ছেলে বের করে নিয়ে চলে যাচ্ছে। মোবাইলের কি পাওয়ার, মোবাইলের কি পাওয়ার যে একেবারে দুই ছেলের মা বের হয়ে চলে যাচ্ছে। কথা কয় না রে, কথা কন ঠিক কিনা বলেন? আমি কি ভুল বলতেছি? এটা বাস্তব। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পুলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। আপনি দেখবেন সব বন্ধ, একেবারে লেপ মুড়ি দিয়া কেউ শুনতে পারে না, লেপ মুড়ি দিয়া ওই ক্যাথার মধ্যেও কথা হয়। কথা কন না কেন? হয় কি হয় না? একেবারে ক্যাথার মধ্যেও কথা হয়। এই অবস্থা। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বেজার হচ্ছেন? ওই দেখো পুলা মাইয়ার মন বাদা ফেসবুকে এখন, ঠিক কিনা বলেন? ওই পুলা মাইয়ার মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটায় সারাক্ষণ, মোবাইলে সেটিং কইরা কাটায় সারাক্ষণ। আর এক কলি কব, রাগ করব মেয়েরা আবার রাগ করবি কিনা? হ্যাঁ, দেখো ওই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, কব কব, দেখো মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, ছেলে মেয়ের আইখানা কি পালায়া গেছে। এরকম আছে না? আছে না? আমার যুবকেরা, ও যুবকেরা, মোবাইলটাকে ভালো পথে ব্যবহার করো, খুশি হবেন কে? আল্লাহ পাক। এই মোবাইল দিয়া অনেক কিছু শেখা যায়। আমরা তো অনেক আলোচনাও নোট করি। এই যে কয়দিন আগে যশোর মিজানুর রহমান আজহারির ওয়াজ হলো, বলেন তো পুরাপুরি ওয়াজ শুনেছেন কে কে? হাত তুলে দেখান, হুজুর আমি শুনেছি। দেখছেন হাত উঠে না। শুনবেন, মোবাইলে সার্চ দিবেন, যশোরের মাহফিল বলে সার্চ দিলেই চলে আসবে। 25 লক্ষ মানুষের সমাগম হয়েছে ওই মাহফিলে। সুবহানাল্লাহ বলেন। 25 লক্ষ মানুষ। এই মাহফিলটা আপনি যেতে পারেন না, অথচ পঞ্চগড় থেকে সে মাহফিল শুনেছে। এই জন্য আপনি শুনবেন, দেখবেন এই মোবাইলের মাধ্যমে একটা ওয়াজ আপনি শুনবেন, অনেক কিছু শিখতে পারবেন। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার ভাইরা খুব খেয়াল করুন, এই বাদশা হারুন-অর-রশিদ সিজদা থেকে মাথা উঠায়া তিনি বললেন আলহামদুলিল্লাহ। তিনি শুকরিয়া আদায় করলেন। এই জায়গায় তিনি দাঁড়িয়ে থাকলেন, লক্ষ্য করে দেখলেন কিছুক্ষণ পর এই ঘরের ভিতর থেকে মহিলা, এই ঘরের ভিতরে যে মহিলা কোরআনুল কারীমের তেলাওয়াত বন্ধ করে দিয়া এই মহিলা আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছে যে আল্লাহ, ইয়া আল্লাহ। তিনি তিনটা দোয়া করতেছেন। বলেন কয়টা? তিনটা দোয়া করতেছেন। এক নম্বর দোয়া করতেছে, আল্লাহ এই পৃথিবীতে যত মানুষ যায় যারা আজান দেয় মুয়াজ্জিম, এই মুয়াজ্জিম গলা যেন এক এক ওয়াক্ত আজান দিয়া যেন একবার আজান দিয়া যেন মারা যায়। কি দোয়া করতেছে কোন? দোয়া ভালো না খারাপ? হ্যাঁ, কেউ বলে ভালো, কেউ বলে খারাপ। এই মহিলা দোয়া করতেছে, আল্লাহ একজন মুয়াজ্জিম যেন একবার আজান দিয়া মারা যায়। আপনারা বলেন তো, এই মেটন মসজিদের মুয়াজ্জিম সাহেব যদি ফজরে আজান দিয়া মারা যায়, যদি ইমাম সাহেব যদি ঘোষণা করে দেয় জোহরে যিনি আজান দেবেন তিনিও মারা যাবে, আমার মনে হয় কোনো মুয়াজ্জিম পাওয়া যাবে না আজান দেওয়া।
একটা ছেলে কিডনির রোগে আক্রান্ত এই গ্রামে।
হ্যাঁ
গেটে থাকবে, যাওয়ার সময় সকলে সহযোগিতা করে একটু সেটা একটু বলে দিবেন।
ঠিক আছে, কথা শুনছেন তো? আমার ভাইরাম, 2 নম্বর দোয়া করতেছি, আল্লাহ যত পৃথিবীতে যত ইমাম সাহেবেরা ইমামতি করবে, আল্লাহ তুমি তাদের হায়াত বাড়িয়ে দিও। বাদশা হারুন-অর-রশিদ চিন্তা করতে যাহারে এই বৃদ্ধা বুড়িমা ইমাম সাহেবদের জন্য দোয়া করে কেন বুঝলাম না। এরপরে 3 নম্বর দোয়া করতেছে, আল্লাহ বাদশা হারুন-অর-রশিদের ছোট্ট সন্তান রয়েছে, এই সন্তানটা যেন মারা যায়। আমাদের খেয়াল আছে তো? বলেন তো, আপনার সামনে যদি আপনার সন্তান মারা যাওয়ার দোয়া করে, তাহলে আপনার